হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে একটি ডিম আর এক কাপ সুজি দিয়ে অসম্ভব মজাদার একটি বিস্কিট রেসেপি। আর এটি আপনারা খুব অল্প সময়ে ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো রেসিপিটা তৈরির জন্য এখানে একটা মিক্সিং বলে এখানে আমি নিয়ে নিলাম একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। তো ডিমটা দিয়ে দেওয়ার পর তারপর এখানে অ্যাড করে দেব চিনি। আর এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। তো এরপর এখানে অ্যাড করে দেব সামান্য একটু লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নিতে হবে। তো এরপর এখানে আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ডিমটা চিনির সাথে মিক্সড করে নেব। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করে নিতে হবে খুব ভালোভাবে, তাহলে দেখবেন বিস্কিটটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। তো দেখুন আমার কিন্তু ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব সামান্য একটু এলাচ পাউডার। আর এই এলাচ পাউডারটা দেওয়ার কারণ হচ্ছে বিস্কিটটার ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে আর ডিমের যে গন্ধটা সেটাও কিন্তু থাকবে না। তো এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো এরপর এখানে আমি অ্যাড করে দিলাম উঁচু করে এক কাপ সুজি। তো এরপর এখানে অ্যাড করে দিলাম ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। এখন এই সবগুলো উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর এখানে আমি যে ডিমটা অ্যাড করেছি, ডিমটা যদি আপনাদের একটু ছোট বা বড় সাইজের হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সুজির পরিমাপটা একটু কম বা বেশি হতে পারে। যদি আপনারা দেখেন একটু নরম, তাহলে সামান্য একটু সুজি অ্যাড করে দিয়ে তারপর কিন্তু আপনারা বিস্কিটটা তৈরি করে নেবেন। তো দেখুন এটা কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। তো এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম। তো পাঁচ মিনিট পর ফিরে এসে এখন আমি বিস্কিটগুলোকে তৈরি করে নেব। এর জন্য দুই হাতের তালুতে একটু তেল মেখে নিয়ে নিয়েছি। আর অবশ্যই হাতে একটু তেল মেখে নিতে হবে, কারণ এটা খুব আঠালো ভাব হয়। তো দেখুন এই যে এইভাবে একটা বলের মতো করে তারপর কিন্তু হাতের তালুতে নিয়ে এভাবে একটু পেস্ট করে নিলেই বিস্কিটটা সুন্দর তৈরি হয়ে যাবে। তো দেখুন তৈরি হয়ে গেলো। এই পর্যায়ে আমি তেলে দিয়ে দেব। আর তেলটা কিন্তু হালকা গরম হয়ে আসলেই বিস্কিটগুলো এখানে দিয়ে নিতে হবে। খুব বেশি গরম তেলে কিন্তু এই বিস্কিটটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরটা দ্রুত কালার চলে আসবে, ভিতরটা কিন্তু কুক হবে না। এটা হালকা তেল গরম হওয়ার পরেই ছেড়ে দিয়ে এটাকে খুব সময় নিয়ে তারপর ভেজে নিতে হবে, তাহলে দেখবেন বিস্কিটটা ভিতর থেকে খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে আর দেখতেও চমৎকার লাগবে। যখন সোনালি কালার হয়ে আসবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু দেখতে দেখতে ভাজা হয়ে গেল। আর এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে এই রকম কালার করে ভেজে নিয়ে নিয়েছি। তো এখন এগুলোকে আমি নামিয়ে নেব।
তো এভাবেই সবগুলো বিস্কিট কিন্তু আমি ভেজে নেব। তো দেখুন ভেজে নেওয়া হয়ে গেল, কতটা সুন্দর লাগছে দেখতে। আর এটা দেখতেও যেরকম চমৎকার, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। তো বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন না কেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা আমার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।